নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
আসানসোল কুলটি থানার অন্তর্গত সাঁকতোড়িয়া থানার ডিশের ঘর পুরুলিয়া সীমান্তে গভীর রাতে পুলিশের জন্য চাঁদাবাজি করা এক গুন্ডা এক ট্রাক চালককে আঘাত করে তার মাথা ভেঙে দেয়। ট্রাক চালকের একমাত্র দোষ ছিল পুলিশের জন্য চাঁদাবাজি করা গুন্ডাকে টাকা দেবার মতন তার কাছে টাকা ছিল না। তারপর যা ঘটেছিল তা হলো, গুন্ডা দুবার না ভেবেই হাতের লাঠি দিয়ে ট্রাক চালকের মাথায় আঘাত করে, যার ফলে ট্রাক চালক সম্পূর্ণ রক্তাক্ত হয়ে পড়ে। ট্রাক চালক এবং তার সহকারী ট্রাক থেকে নেমে লাঠি দিয়ে আঘাত করে ট্রাক চালকের মাথা ভেঙে দেওয়ার কারণ জিজ্ঞাসা করায় গুন্ডা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। ট্রাক চালকের পাশাপাশি গুন্ডা ট্রাক চালকের সহকারীকেও লাঠি দিয়ে মারধর করে। ঘটনার পর অনেক ট্রাক চালক রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করেছে এবং ট্রাক চালকের মাথা ভেঙে দেওয়ার ব্যক্তির বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া এবং তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে।
ड्राइवर को मार के अच्छा हो रहा है तो बोलिए, ड्राइवर को मार के माथा फोड़ दिया। क्लियर हो जाएगा, प्रशासन बोलेगा यहाँ पैसा नहीं लेगा। चक्का जाम होना चाहिए।
দাদা, আমি বলছি একটা ড্রাইভার, ও ড্রাইভারটা গাড়ি চালাচ্ছে রোডে, সবাই জানে যে ড্রাইভারের রোডে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। এবারে ও কী পরিস্থিতিতে আছে, হয়তো রাত্রেবেলায় ওকে মালিক পয়সা দেয়নি, এটা হতে পারে। তুমি এক কাজ করো, দু টিপ চালাও, তবে আমি তোমাকে পয়সা দেবো। হয়তো মালিক ভুলে গেছে বা মালিক বেড়ে গেছে, ও না খাইয়ে গাড়ি চালাচ্ছে। উপর থেকে তোরা এখানে ধান্দাগিরি করে বোধ তিনশো চারশো পাঁচশো লিখছিস, কেন নিবি? আচ্ছা, ও যদি নাও দিতে পারিছে, ওর কাছে পয়সা যদি নাও, তো ওকে মারবার তোর অধিকার নাই।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEN pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one.
मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol North Point School.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে, এর কারণ শুধুমাত্র আমরাই এবং।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
করে জামুড়িয়ায় জামুড়িয়ার উদ্দেশ্যে আসছিলেন। ডিসলগড় ব্রিজটা পার করেই ডিসলগড় ঘাট পুলিশ চেকপোস্টের সামনে কিছু দুষ্কৃতীরা জবরদস্তি টাকা আদায় করেন। এটা দীর্ঘদিন ধরে আদায় করেন, কিন্তু আজকের ক্ষেত্রে ওনারা কি করেছেন, ড্রাইভার ভাই যখন একশো টাকা দিচ্ছেন, ওনারা নানা রকম রিকোয়েস্ট করে যে আমাদের টাকা রাস্তায় খরচা হয়ে গেছে, আমাদের টাকা নাই। টাকা একশো টাকা না নিয়ে তাদেরকে মা বোন তুলে গালাগালি করে এবং ওনাদেরকে মারধর করে। যখন ওনারা বলে গাড়িটা সাইড করছি, তখন ইট পাথর ছুটতে আরম্ভ করে। ওই আধেলা ইট দিয়ে ড্রাইভারকে মারার চেষ্টা করে, সেই ইট গিয়ে লাগে হেল্পারের মাথায়।
কি নাম হেল্পারের?
রফিক, এমডি রফিক,
মানে যিনি আহত হয়েছেন তার নাম?
এমডি রফিক।
আচ্ছা।
আর ওনারা সাথে সাথেই আমাকে ভিডিও ফুটেজ সমেত কল করে বলেন যে এরকম এরকম ধরনের ঘটা গেছে এবং ঘটনা হয়ে গেছে, আপনারা সহযোগিতা করুন।
নিউজ, সত্যের পাশে, সময়ের।